দেখতেই পাচ্ছেন এখানে ব্যাকআপ রিসেট নামে একটি অপশান, অর্থাৎ আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেব কিভাবে আপনি সঠিক নিয়মে মোবাইল ফোনে রিসেট করে সম্পূর্ণ নতুনের মতো করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো মোবাইল ফোন রিসেট করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে সেটিংস অ্যাপ্লিকেশনটি আছে সেটি ওপেন করতে হবে। তো ওপেন করার পর নিচে গেলে একটু দেখতে পাবেন মোর সেটিংস নামে একটি অপশন, সেই মোর সেটিংস অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। মোর সেটিংস অপশনটিতে ক্লিক করার পর একটু নিচে গেলে একটি অপশন দেখতে পাবেন ব্যাকআপ রিসেট নামে একটি অপশন, এই ব্যাকআপ রিসেট অপশনটিতে ক্লিক করবেন। ব্যাকআপ রিসেট অপশনটিতে ক্লিক করার পর এখানে অনেক ধরনের অপশন শো করবে, তার মধ্যে আমরা এই তিনটি অপশনের কাজ আলাদা আলাদা রয়েছে এবং এগুলো ব্যাখ্যা স্বরূপ আপনাকে বলে দিচ্ছি কম সময়ে। তো আপনি যদি প্রথম রিসেটটি করেন তাহলে আপনার ফোন সামান্য পরিমাণে রিসেট হবে। আপনি যদি 2 নাম্বার রিসেটটি করেন আপনার মোবাইল ফোন একটু মাঝামাঝি পর্যায়ে রিসেট হবে। এক্ষেত্রে আপনার ফাইলগুলো হারানোর সম্ভাবনাও থাকে। এবং আপনি যদি 3 নাম্বার রিসেটটি করেন তাহলে আপনার মোবাইল ফোন একদম সম্পূর্ণরূপে হবে। তো এক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে, কেননা এই রিসেটের মাধ্যমে আপনার ফোনটি সঠিকভাবে একেবারে নতুনের মতো হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইল ফোনে যতগুলো ফোন নাম্বার আছে, অ্যাপ্লিকেশন আছে, তারপর গুরুত্বপূর্ণ তথ্য আছে, জিমেল আছে, পাসওয়ার্ড আছে, এগুলোকে আপনি আলাদাভাবে সংরক্ষণ করে রাখবেন। এটা হালকাভাবে নেবেন না, না হলে আপনাকে পরে পস্তাতে হবে। যেহেতু আমরা ফোনটিকে সম্পূর্ণভাবে নতুনের মতো করব, সুতরাং আমরা যে 3 নাম্বার অপশানটি আছে সেই 3 নাম্বার অপশানটিতে ক্লিক করব। তো 3 নাম্বার অপশানটিতে ক্লিক করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন যে ক্লিয়ার নাও। আপনি যদি এই ক্লিয়ার নাও অপশানটিতে একবার ক্লিক করেন তাহলে আপনার যে জিমেল অ্যাকাউন্ট অর্থাৎ ফোনে যত কিছু আছে সব কিছু ডিলিট হয়ে একদম নতুনের মতো হয়ে যাবে। তাই আপনারা সাবধানতার সাথে কাজটি করে নেবেন। Thank you very much. আপনারা অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি আপনার উপকারে আসবে, তাই ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you very much.